লিকুল্লি হুমাযাতিল লুমাযা। সাদাকাল্লাহুল আযীম। সূরার নাম হুমাযা। কি বললাম বলেন তো? আরেকবার বলেন। মক্কায় নাজিল হয়েছে, নয়টা আয়াত আছে, মাত্র একটা রুকু আছে, শব্দ আছে তেত্রিশটা, অক্ষর আছে একশো একষট্টিটা। হুমাযা মানে নিন্দাকারী। এই দোষে দোষী নেই আমার মনে হয় এখানে পাঁচ ছয় জন পাওয়া যাবে, বাকি সবাই আমরা এই দোষের দোষী। নিন্দা করা এটা যে কত বড় একটা অপরাধ আল্লাহর দৃষ্টিতে, আল্লাহ ধমক দিচ্ছে। মানুষ যদি একটু নিজেকে নিয়ে ভাবে, জীবনে ওর মুখ দিয়ে কোনোদিন নিন্দা সামনে হোক পেছনে হোক বের হবে না। অথচ এই স্বভাব একশো জনের পঁচানব্বই জনের ভেতরে, মেয়েদের ভেতরে আরো বেশি। কথা বলে না কেন? মেয়েরা সবচাইতে বেশি নিন্দা করে তার পুত্রবধূ। হ্যাঁ, কথা বলে না কেন? আর বৌমাগুলো সবচাইতে বেশি নিন্দা করে তার শাশুড়ি। অথচ এই দুই জায়গায় নিন্দা করা যদি বন্ধ হতো, আমাদের পরিবারটা একটা মিনি জান্নাত হয়ে যেত। সম্মানিত মা বোনেরা, মেয়েটা যখন আসে আপনার বাড়িতে, এই লোকের মেয়ে, এটাকে নিজের মেয়ের মতো মনে করতে পারেন না? অন্যের মেয়ে একটা এসেছে, নিজের মেয়ে তো কত দোষ করে। নিজের মেয়ে সকালবেলা উঠে দুইটা না চারটা সিদ্ধ ডিম খায়, হাফ গিলাস না এক গিলাস দুধ খায়, এরপরে ছোলা ভিজিয়ে খায়, কালো জিরা খাচ্ছে, রসুন খায়, মধু খায়, এরপরে চার পাঁচটা করে রুটি। সকালবেলা উঠে কিন্তু কোনো কাজ আপনার মেয়ে করে নাই, এসবগুলো তার সামনে রেডি, খাচ্ছে আর দেখে দেখে মা খুশি হচ্ছে। অথচ চারটা না যদি দুইটা সিদ্ধ ডিম ওই মেয়ের মতো পুত্রবধূ খায়, এমন শাশুড়ি আছে বলে ডিম খাওয়া লাগে, ছেলে মেয়ে আমাদের হয়নি, ডিম খাওয়া লাগে, ছেলে মেয়ে আমাদের হয়নি। এ কথা আপনি পুত্রবধূকে, বিটার বউকে বলতে পারলেন, আপনার মেয়ে তো মরণে খাওয়া খাচ্ছে। এক কথা বলছেন এখানে। এরকম ছোট মনের শাশুড়ি কার আছে হাত তোলেন তো? আপনি না, ওরা। দেখেন তোরা হাত তুলেছে কিনা। আমি জানি ওখানে বহু মহিলা হাত তুলে বসে আছে যে আমার শাশুড়ি দেখতে পারেন আমার। অথচ নিজের মেয়ে এই কিছুক্ষণ আগে টুটি পর্যন্ত খেয়েছে, কিচ্ছু বলে না, আরো বলছে মা খা খা। আর অন্যের মেয়ে এসে মাত্র একটা ডিম খেয়েছে, ওর চোখ কপালে উঠেছে। এই কথা বলেন না কেন? এই ছোট মনের কারণেই তো পরিবার আজ নষ্ট হয়ে যাচ্ছে।
বাস্তব কথা বলছি। আমার শালা আজকে আমার সাথে এসেছে, আমি তাই বলছি তা না, সত্যি যে কোরআন শরীফ আমার সামনে। আমার শ্বশুর বাড়ি চুয়াডাঙ্গায়, আমার শাশুড়ি বাড়ি গেলে আমার যে পরিমাণে খাওয়ায়, যত রকমের আইটেম দেয়, আমি যত খাই আমার শাশুড়ি তত খুশি। কে কথা বলছেন কেন? আপনারা বলবেন কি করে, আপনারা তো দেখেন, আমি নিজেই বলছি ঠিক। আমি যত বেশি খাবো আমার শাশুড়ি তত খুশি। কিন্তু সিস্টেম অপর পৃষ্ঠায় দেখেন, আমার শাশুড়ির এই মেয়েটা আমার বাড়িতে যেটা আছে, এটা আমার মা যে খাবার বানাবে, বেশি খেলে আমার মা খুশি না বেজার। এরকম হাজারো মা আছে যাদের মন ছোট, এটা ছোট মনের মানুষ। অনেক মেয়েরা মনে করে শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরে ঘোর ঘোর করে ঘুরি, বিশাল ইবাদত। কে বলেছে আপনাকে? পারিবারিক জীবনে পুত্রবধূকে নিজের মেয়ের মতো মনে করা শাশুড়ির জন্য ইবাদত, আর শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করা ইবাদত পুত্রবধূর জন্য। এটা আজ বাংলাদেশের একশোটা পরিবারের আটানব্বইটা পরিবারে নেই। এই কথা বলেন না কেন? এই কারণে আমরা মিনি জাহান্নামে আছি আজ। আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ চেহারা দেখে তো আমি টের পাচ্ছি। আজ মানসিক যন্ত্রণায় আছে হাজারো মানুষ আমরা। সম্মানিত মা বোন যারা এসেছেন, শুধু ওয়াজ শুনতে আসা না। আমি জানি আপনি বদদোয়া করবেন, এখন করেন, আপনার বদদোয়া কাজে লাগবে না। আপনাকে আমি পরিবর্তনের জন্য হাতে পায়ে ধরে আহ্বান জানাচ্ছি। আপনার কারণে আজ হাজারো আফতাবের মতো, হামজার মতো অসুস্থ হয়ে যাচ্ছে মানসিক রোগী। আমরা কিছু বলতেও পারি না, সইতেও পারি না। এরকম পরিবার দেশে নেই। তো মনটা একটু উদার করলে আমাদের এই এই চিন্তা করা লাগে না। আমি বউ শাশুড়ির ভেতরে যত মিল, মহাব্বত, ভালোবাসা, মমতাময়ী মা এবং পুত্রবধূর মতো আচরণ দেখতে পারবো, আমরা তত সুস্থ থাকতে পারবো। এই স্বামীগুলো বলেন তো ঠিক কিনা? হাত তোলেন স্বামী যারা, হাত তোলেন। এই ভিডিও ওইদিকে মারো, মহিলা প্যান্ডেলে যারা বসে আছে দেখো, তোলেন হাত। স্বামী কারা আছে? বিয়ে না করে আবার হাত তোলার দরকার নেই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বোনেরা, আপনার ওয়াজ শেষ। এরপরেও যদি আপনার পরিবর্তন না আসে, যদি মনে করেন শুধু নামাজ পড়া ইবাদত, রোজা করা ইবাদত, আর কালো বোরকা পরা ইবাদত, আরে ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে হাসি মুখে কথা বলো ইবাদত।
এ এটার তো মনে হচ্ছে ফরজ তরক করো, এটার একটা চাদর মাদর দেন, এ একেবারে সামনে ভাবে বসে থাকলে তো বদনাম হবে এই ছেলে, এটা রেকর্ড হচ্ছে। ও পাগল, পাগল হলেও তো ঢেকে রাখার দরকার, এটা তো ফরজ। চাদর মাদর থাকলে দেন, তো ঢেকে বসুক। আমার ভাইরা এবার আসেন সূরা হোমাজা। কয়টা অক্ষর আছে বলেন তো? আরে পাগল তো গাছে ধরে না দেখছি। একশো একত্রিশটা শব্দ আছে, তেত্রিশটা। মক্কায় নাজিল হয়েছে, নয়টা আয়াত আছে, মাত্র একটা রুকুতে আল্লাহ শেষ করে দিয়েছেন। আমার তেলাওয়াত কি তো আয়াত মাত্র তিনটা। আল্লাহ এই তিন প্রকার মানুষকে দুনিয়ায় ধমকি দিয়েছেন ও হুমকি দিয়েছেন। আল্লাহ বলেন ওয়াইলুন, ধমক, আমি ধমক দিচ্ছি, দুর্ভোগ, নিশ্চিত ধ্বংস, চিরস্থায়ীভাবে এই মানুষগুলো বরবাদ, এমন একটা অর্থ দাঁড়ায়। আর একটা তাফসিরে দেখেছি ওয়াইলুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে এটা জাহান্নামের একটা পাহাড়ের নাম। কোন কোন তাফসিরে মুফাসসিরিন কিরাম লিখেছেন ওয়াইলুন একটা গর্ত, এটা ওয়াইল নামক একটা গর্ত। দুনিয়ায় যারা নামাজ পড়ে আল্লাহ তাদেরকে এই ওয়াইল নামক দোজখে দেবে। প্রশ্ন আসতে পারে নামাজ আজকে থেকে তাহলে বাদ দিয়ে দিলাম না। কোরআনে কারিম থেকে বলছি ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই মানুষগুলোর জন্য আক্ষেপ, আফসোস, ধ্বংস হয়ে যা করা, এমন করে ওয়াইল নামক দোজখে যাবে যারা মুসল্লি, যারা নামাজ পড়ে। কোন নামাজি? যারা নামাজ সম্পর্কে উদাসীন। এ সাহুনের ব্যাখ্যায় উনিশটা অর্থ পেয়েছি আমি। প্রথম অর্থ হচ্ছে সাহুনে যেই মানুষগুলো ট্রেনিং নেয়, এই ট্রেনিং তাদের জীবনে কাজে লাগে না। সাহুনের ট্রেনিং কি? আফতাব মনে করেন আপনাদের এই মসজিদের খতিব, এই আত্রাই মসজিদের জন্য ওনাকে আপনারা ইমাম নিয়েছেন, ওনার মাথা থেকে পা পর্যন্ত আপনারা দেখবেন, এমনকি ওনার বউ পর্দায় থাকে কিনা তাও দেখবেন। কথা বলেন না কেন? আপনি কি বুঝলেন এখান থেকে? মাত্র পাঁচশো ছয়শো এক হাজার মানুষের নামাজ পড়াবে, তারপরেও তো মসজিদের সব কর্তৃত্ব তার না, এমনকি মসজিদের দান বাক্সর চাবিও তাকে দেয় না, ওটা ক্যাশিয়ারের কাছে রাখে। মসজিদের দান বাক্সর চাবি কোনোদিন ইমামের হাতে দেয়? আমি পাইনি, ক্যাশিয়ার রাখে।
ওনার দায়িত্ব শুধু নামাজ পড়ানো, এই শেষ। ওনার কথাও কেউ মানতে চায় না। ইমাম মানে যদিও নেতা, কিন্তু এখন বাংলাদেশে ইমাম মানে খেতা, যে এসে পেড়ে বসে। এতটুকু একটা ইমাম নিতে গিয়ে যদি মাথা থেকে পা পর্যন্ত দেখা লাগে, এমন কোনার বউ পর্যন্ত মানে পর্দায় থাকে কিনা দেখা লাগে। ওনার হাতে মাসের পরে মাস, বছরের পরে বছর কোনো টাকা আসবে না, বাজেট আসবে না। কিন্তু এই যে চেয়ারম্যান পাশে বসে আছে, ওখান থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী, এদের কাছে কোটি কোটি টাকার বাজেট আসবে রাষ্ট্রের। কথা বলে না কেন? আমার মনে হয় এই জায়গায় সাহুনের ব্যাখ্যা যদি ভালোভাবে করতে চান, তাহলে আফতাবের চাইতে এ চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী, এদের চরিত্র এর চাইতে একশো গুণ ভালো হওয়া লাগবে। এইটা নামাজের শিক্ষা ছিল এক নাম্বার। এরকম আঠারোটা উনিশটা শিক্ষা আছে, একটা আপনি নেন না, আর আপনি সাহুন নামাজের ভেতরে পড়ছেন, আপনি নিজেই তো সাহুনে যেই বসে আছেন। এখানে নামাজ পড়লেও জাহান্নামে যাওয়া লাগবে ওই নামাজিগুলো যারা নামাজের শিক্ষা নিতে চায় না। আর আমার যতটুকু বাস্তবতা দেখা, একশো জনের আটানব্বই জন নামাজি এই শিক্ষাটা নেয় না, শুধু নামাজ পড়ি বাড়ি চলে যায়। আশা করছি এবার আমরা এই শিক্ষাটা বাস্তব জীবনে লাগাতে চাই কাজে। মসজিদের ইমামের চাইতে আমাদের নেতাগুলো হবে একশো ভাগ চরিত্রবান। আপনি আজ পর্যন্ত শুনেছেন আফতাব কোনদিন চাঁদাবাজি করেছে? কথা বলেন, কথা বলেন। একজন ইমাম যদি চাঁদাবাজ না হয়, একজন নেতা চাঁদাবাজ হবে আর তার পেছনে আপনি থাকবেন, আপনি কিসের নামাজি? আপনার জন্য মনে হচ্ছে আয়াতটা নাযিল হয়েছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও মরুক ওই মুসল্লিগুলোর জন্য আক্ষেপ আফসোস, ধ্বংস হয়ে যাক। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। কোরআন শরীফ পড়তে গিয়ে আমি কয়েক জায়গায় পেয়েছি, দুই নম্বরে পেয়েছি সূরা মুতাফফিফিনে, ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক ওই দোকানদারগুলো যারা ওজনে কম বেশি করে, নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। এ বাংলাদেশে নেই। তিন নম্বরে পেয়েছি সূরা মুরসালাতের ভেতরে, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা মিথ্যাবাদী। কিয়ামতের দিন এদের জন্য আল্লাহ ধ্বংস কামনা করছেন। চার নম্বরে পেয়েছি সূরা হামিম সাজদায়, ফাওয়াইলুল লিল মুশরিকিন, যারা শিরিক করে এই মানুষগুলোর জন্য আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ। আমি এই শব্দটা যখন এসেছে আমি এক কথা একটা জবাব দিতে চাই, কেউ আবার গায়ে পেতে নেবেন না। মুশরিক এত নিকৃষ্ট এই শব্দটা আল্লাহর কাছে, পৃথিবীর কোন গুনার পরিচয় দিতে গিয়ে আমার আল্লাহ কিন্তু ইন্না শিরকা লা যুলমুন আযীম বলেন নাই, কিন্তু এ গুনাহটা বলতে গিয়ে বলেন ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরিক আমার আল্লাহর কাছে মস্ত বড় অপরাধ। এত বড় অপরাধ পৃথিবীতে আর হয় না। এখন এই শিরিক আমরা করছি কিনা দেখেন তো, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। এবার আপনি বলেন, নিজের ভেতরে এই দোষ থাকলে আপনি পাল্টাবেন। আল্লাহ যেটা পারে পৃথিবীর অন্য কেউ, আরো জোরে বলেন, সন্তান দিতে পারে একমাত্র কে? অন্য কেউ পারে? অন্য কেউ যে পারে না তার প্রমাণ কি? আমি কয়েকদিন আগে বগুড়াতে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। এক লোক এসে দেখছে আপেল নিয়ে বলছে, হুজুর আপেল পড়িয়ে দেন। কেন? বলছে বারবার আমার শুধু মেয়ে হয়, ছেলে হয় না। এমন ভাবে আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল আমি পড়েছিলাম, ও সূরা ফাতিহা দিয়ে ফেলে দিলাম। তো আপেল কই? ফেলে দিয়েছি। কেন? আরে ভাই, আপেল পড়ে যদি ছেলে হইতো তে আমার ম্যাডামের তিনটে মেয়ে হইতো না, আমারই পরপর তিনটে মেয়ে। যদি আপেল পড়ায় এত শক্তি এত ক্ষমতা আমার থাকতো, ম্যাডামরা শুধু আপেল খাওয়াতাম। বলেন তো আপেলের কোনো ক্ষমতা আছে নাকি যে পড়িয়ে দেয় তার ক্ষমতা আছে? না। এগুলো মেয়েদের ভ্রান্ত বিশ্বাস। আমাদের জাতির পিতা এটা প্রমাণ দিয়েছেন, ছিয়াশি বছর পর্যন্ত তার সন্তান হয়নি, একদিনও তিনি কোনো আপেল পোড়া খাননি, কোনো মাজারে কোনো দরগায় যাননি। ছিয়াশি বছর তিনি দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। ছিয়াশি বছর পরে আল্লাহ জবাব দিয়েছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। তোমাকে আমি একটা হালিম সন্তানের, কি সন্তান? হালিম মানে না, এখানে একটা বুঝের বিষয় আছে। সারা জীবন আমি ওই আয়াতটা পড়েছি, আপনি এখানে বুঝবেন। আমি আলেমদেরকে বলছি কেন ছিয়াশি বছর পরে আল্লাহ এই জবাবটা দিলেন। আমি নিজে এখন আটটা দশটা জবাব বানাতে পারবো, কিন্তু আল্লাহ কি বললেন? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে সুসংবাদ তো দিয়েছি একটা ধৈর্যশীল সহনশীল সন্তানের, গোলামের। এই আয়াতের ব্যাখ্যা করবো না বাদ দেব?
এটা দরকার, মেয়েদের জন্য আরো বেশি দরকার। আপনি দেখেন ছিয়াশি বছর পরে আল্লাহ এমন জবাব দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম জবাব শুনে কিন্তু তিনি সন্তুষ্ট হয়েছিলেন। কিন্তু তিনি ওই দিন থেকেই ভাবছিলেন আল্লাহ আমাকে গোলামিন হালিম দিল। এর আগে পরে একটা সন্তান দিয়েছিল, তার নাম গোলামিন হালিম, সেটা কি? ইসহাক। হযরত ইসহাকের বেলায় দেখবেন কোরআনে আসে অবাশশারনাহু বিগোলামিন আলিম, হালিমের পরে আমি হালিম দিলাম। উনি প্রথমে হালিম নিয়ে ভাবছিলেন যে কেমন হালিম পেয়েছি দেখি, এটা কি চাচা হালিম নাকি মামা হালিম? আত্রাই বাজারে মামা হালিম বিক্রি হয় না, চাচা হালিম, এ হালিম না। উনি ওই দিন থেকে তেরো বছর পর্যন্ত একাধারে চেষ্টা করেছিলেন। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন, টিকার ভেতরে। আপনারা শুনছেন না? শুনতেছেন? তেরো বছর পরে আল্লাহ তাকে একটা স্বপ্ন দেখিয়েছিলেন। আল্লাহ পাক বলেন তাকে আমি স্বপ্ন দেখালাম, ফালাম্মা বালাগা মাআহু সাগায়া ক্বালা ইয়া বুনাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সে সন্তানটা যখন তেরো বছর, কেউ লিখেছে এগারো বছর, আমি তেরো বছরই ধরলাম, এইটার পক্ষে বেশি মত আছে। এই তেরো বছর বয়সে যখন একটু নড়াচড়া করে, চলাফেরা করে, তার হাতে পিতে লাগে, কাজ করতে বললে করে দেয়, এমন একটা বয়সে যখন গেছে, আমি আল্লাহ পাক তাকে বললাম একটা স্বপ্নের মাধ্যমে যে প্রিয় জিনিস জবাই করো। তিনি আসলেন, সন্তানকে বললেন আমার এই জায়গায় প্রশ্ন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি সাধারণ মানুষ না নবী? আর জোরে বলা লাগবে। তিনি কি শুধু নবী না নবীর বাপ? শুধু নবী না নবীর বাপ? এমন একটা বিশাল অঙ্কের মানুষ এই পৃথিবীতে যদি আপনি পাঁচজন মানুষকে গণায় ধরেন, ইব্রাহিমকে ধরা লাগবে। কারণ উনি জাতির পিতা ছিলেন, মুসলিম জাতির। আজ তামাম পৃথিবীতে একশো পঁচাত্তর কোটি যে আমরা মুসলিম দাবি করি, আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম। আরো জোরে বলেন, নাকি বঙ্গবন্ধু? ওটা তো আমাদের বাঙালিরা বানিয়েছি আমরা। আমার আল্লাহর ঘোষণা দিয়া যিনি জাতির পিতা, তার মানে এখন বিশ্বে একশো পঁচাত্তর কোটি মুসলিম, আপনি যে দেশেই যাবেন তারা ডাকবে মিল্লাতা আবিকুম ইব্রাহিম। কারণ কি? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদের নাম মুসলমান রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এখানে হোয়ার ফাইল দুইটা হয়, আল্লাহ নিজে না ইব্রাহিম আলাইহিস সালাম।
আমি দুইটা ফাইলের ব্যাখ্যায় বলেছি, আল্লাহ পাক যেহেতু আমাদের নাম মুসলমান রাখতে পারেন, অথবা আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামও রাখতে পারেন। কারণ কি? কারণ সন্তান জন্ম দিলে বাবার যে তেরোটা দায়িত্ব আছে তার একটা দায়িত্ব একটা অর্থবোধক নাম রাখা। আমরা যাকে জাতির পিতা বলি তিনি এমন একটা অর্থবোধক নাম দিয়েছেন আমাদের। দেখেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মা কোমল মুসলিমিন, আমাদের নাম তিনি দিয়েছেন মুসলিম। কি নাম? মুসলিম মানে আত্মসমর্পণকারী। আমরা আত্মসমর্পণ করি, কিন্তু সবার সামনে না। আমরা আত্মসমর্পণ করি শুধুমাত্র মালিকের সামনে। কি সুন্দর একটা অর্থবোধক নাম আমাদের বাবা দিলেন। আমরাও বাবা অনেকের এমন এমন নাম আমরা সন্তানদের রাখি, শয়তানও হাসে। আমার আয়াতের দ্বিতীয় শব্দটার নাম আমি পেয়েছি দুইজন মহিলার। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। একজনের যমজ মেয়ে হয়েছিল দুইটা, সে শখ করে রেখে দিয়েছে হুমাজা লোমাজা। ওনারা একদিন বললাম যে আপনার জোড়া মেয়ে, ডবল মেয়ে হয়েছে, কি নাম রাখলেন? শুধু কোরআনের নাম। কি নাম? হোমাজা লোমাজা। আপনি কি জানেন এটার নাম অর্থ কি? বলছে না, কোরআনে পেয়েছি। আরে হোমাজা মানে নিন্দাকারী সামনে, আর লোমাজা মানে নিন্দাকারী পেছনে। এটা নাম হইল। বাবা হলেই হবে না, সর্বপ্রথম যে দায়িত্ব তেরোটার প্রথম দায়িত্ব নাম রাখা লাগবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি সুন্দর নাম রাখলেন, ইসমাইল। কি রাখলেন? হযরত ইসমাইলকে নাম রেখেই তিনি চিন্তা করেছিলেন, আমার সন্তান এখানে সবচাইতে প্রিয় হচ্ছে আমার এই সন্তানটা। বিয়ের এক বছর, দুই বছর, পাঁচ বছর না, ছিয়াশি বছর পরে আমি পেয়েছি। অথচ আল্লাহ আমাকে ছিয়াশি বছর পরে জবাব দিল, আমি নাকি গোলামিন হালিম পেয়েছি। কেমন হালিম পেলাম আমি আজকে দেখব। উনি কিন্তু বিধান পালন করবেন কার? আরো জোরে বলেন। কারণ এই যে স্বপ্ন, এটা নবীদের স্বপ্ন, আর আমাদের স্বপ্ন কি এক? নবীদের স্বপ্ন ওহি। নবীদের স্বপ্ন কি? পৃথিবীর সাধারণ মানুষের স্বপ্ন ওহি না। নবীদের স্বপ্ন যেহেতু ওহি হয়, উনি ওহি পেয়েছিলেন, বিধান আল্লাহর পালন করবে নবী। এখানে ছোট মানুষ সন্তান তেরো বছর, তার কাছে অনুমতি নেওয়া লাগবে কোন কারণে? তিনি বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে সন্তান, কলিজার টুকরার সন্তান, আদরের সন্তান, আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করছি, তোমার রায় বলো।
আমি যে হালিমের ব্যাখ্যা করার জন্য পর্যন্ত এসেছি, এইবার বলছি, হযরত ইব্রাহিম তিনি লক্ষ্য করলেন আমার সন্তানের অ্যাক্টিভিটিসটা দেখি, কারণ তেরো বছর আমি তাকে দেখি নাই, জন্মের পরে সেই মরুভূমিতে রেখে এসেছিলাম, তেরো বছর পরে একবার দেখা, আর দেখা হওয়ার পরে বললাম যে আমি জবাই করব। সন্তান কিন্তু হালিম, কি কি হালিম দেখেছেন? জবাব দিচ্ছে, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন পালন করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, ধৈর্যশীল পাবেন, এই কথা বলেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম পদে পদে লক্ষ্য করছিলেন সন্তানের কথাগুলো। প্রথমে তিনি বললেন, বাবা আপনি আদিষ্ট হয়েছেন পালন করেন। দুই নম্বরে বললেন, আপনি অতি শীঘ্রই ছাতা জিদনি দিয়েছেন, জিদনি দিলেও তো অর্থ হয়ে যায়, ছাতা দিলেন কেন? তিনি বললেন, বাবা অতি শীঘ্রই, অবশ্যই, সিন সাফা কদ লাম, তেরোটা শব্দ আছে, কোন সেন্টেন্সের আগে আসলে অর্থ হয় খুব তাড়াতাড়ি বা অতি শীঘ্রই, অবশ্যই। হে বাবা আপনি আমাকে পাবেন ধৈর্যশীল না, তাহলে সবের বলতে সবেরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তার মানে আমার ভেতরে কোনো অহংকার নেই, আমার মতো বহু ধৈর্যশীল দুনিয়ায় আছে, তাদের ভেতরে আমিও একজন, আমি অহংকার মুক্ত। সুবহানাল্লাহ বলতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম এইটা দেখছিলেন যে কেমন হালিম, দেখেন তো কথা বলতে গিয়ে কত মেপে মেপে কথা বলে সন্তান আমার। তিনি খুশি হয়ে গেলেন, সন্তানকে নিয়ে জবাই করার জন্য তিনি চলেও গিয়েছিলেন। আমার এখানে বলার উদ্দেশ্য ছিল তিনি কেমন হালিম পেয়েছিলেন আপনি চিন্তা করেন। ফালাম্মা দিবস আসলামা দিবস অতাল্লাহু লিল জাবিন, দুইজনেই যখন এগ্রি হয়ে গেছে, রাজি হয়ে গেছে জবাই করার জন্যে, আল্লাহ তখন ডাক দিয়েছেন। আমার এখানে প্রশ্ন আছে একটা, আমি জবাব নিতে চাই আত্রাই রানীনগর এলাকার মানুষের কাছে। আল্লাহ পাকের নবী দুইজনই ইব্রাহিম ইসমাইল, তারা বললেন ফালাম্মা আসলামা, দুইজনই যখন আসলামা মানে আত্মসমর্পণ করে দিয়েছে, দুইজনে যখন রাজি হয়ে গেছে, এগ্রি হয়ে গেছে, তখন আল্লাহর বিধান পালন করা তাদের দ্বারা সহজ হয়েছে। এক কথা বলা লাগবে। ইব্রাহিম যদি বলতেন আমি জবাই করব আল্লাহর বিধান, ইসমাইল যদি বলতেন না আমি হব না, পালন হতো।
ইসমাইল যদি বলতেন আমি হব জবাই, ইব্রাহিম যদি বলতেন না আমি ছিয়াশি বছর বয়সের বছর বয়সে পেয়েছি, তোরে জবাই দেব না, হয়তো। তাহলে দুইজনে রাজি হওয়া লেগেছে আল্লাহর বিধান পালন করতে। ও নওগাঁবাসী, ও বাংলার মানুষেরা, আজ বাংলাদেশে শুধু টুপি মাথায় দেয় যারা, তারা যদি এবার বলে আমরা এদেশে ইসলাম কায়েম করব, সম্ভব না। টুপি যারা মাথায় দেন না তাদেরও ইসমাইলের ভূমিকায় আসা লাগবে। দায়িত্বশীল যারা আমাদের আছে তাদের ইব্রাহিমের ভূমিকায় লেখা রাখবে। আমরা যারা জনগণ আছি আঠারো কোটি, আমরা ইসমাইলের ভূমিকায় এবার আসতে চাই। আল্লাহর বিধান এবার আমরা আল্লাহর বিধান সংসদে নিতে যারা দায়িত্বে থাকবে তারা ইব্রাহিম, আমরা যারা সংশোধন করার জন্যে, আমরা যারা আল্লাহর বিধান পালন করার জন্যে নাড়াচাড়া দেব তার আমরা ইসমাইল। এবার এই কথা বোঝেন, ইসলাম এবার যা ভাব দেখা যাচ্ছে, ইসমা ইসলাম এবার সংসদে যাবে ইনশাআল্লাহ। হয় আপনাকে নিয়ে যাবে, না আপনাকে রেখে যাবে। আপনি যদি আসতে চান সাথে আসেন, না আপনাকে রেখে ইসলাম যাবে। হ্যাঁ, কথা বলেন না কেন? ঠিক আছে আমার ভাইরা, ইসলাম এবার যদি সত্যি জায়গা মতো চলে যায়, আর আপনি যদি পেছনে থাকেন আপনার কপাল পোড়া। আমি বললাম না ইসলাম যাবে, হয় আপনাকে নিয়ে যাবে সাথে করে, না আপনাকে রেখে যাবে। এখন আপনার সিদ্ধান্ত কি করবেন দেখেন। ফালাম্মা আসলামা, খেলা করার জন্য আল্লাহ দেয়নি। এটা শুধু ইব্রাহিম ইসমাইলের ব্যাপার না, কোরআন আমাদের উপরে দিয়েছেন আল্লাহ। কিয়ামত পর্যন্ত ইব্রাহিমের ভূমিকায় কেউ যদি আসতে চায়, মাস্ট বি আল্লাহ ইসমাইল তার সাথে দিয়ে দেবে। এবার আমরা দেখতে পাচ্ছি এদেশে আল্লাহর একামতে দিন যারা কায়েম করতে চায় এরা কিন্তু ইব্রাহিমের ভূমিকায় চলে এসেছে। তারা বহু কোরবানি দিয়েছে জীবনে, নিজে ফাঁসির দড়িতে আর ছেলে গেছে আয়না ঘরে। ব্যারিস্টার আরমান এবং তার বাবা এর সাক্ষী, কথা বলছেন এখানে। এরা যদি ইসমাইলের ভূমিকায় ইব্রাহিমের ভূমিকায় আসতে পারে, কি হয়েছে জনগণ আপনাদের? এবার ইসমাইলের ভূমিকায় আসা যাবে না? আল্লাহ তখন ডাক দেবে, অনাদাইনাহু আইয়া ইব্রাহিম। আমি শিরিকের এই পয়েন্ট থেকে এসেছিলাম যে আল্লাহ যেটা পারে পৃথিবীর অন্য কেউ, যেটার প্রমাণ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আইন তৈরি করতে পারে কে? অন্য কেউ। সুতরাং মানুষের তৈরি করা আইনের পেছনে যারা আছেন আপনি মুশরিক, আর ব্যাখ্যা করার দরকার নেই। এই বাংলাদেশে আল্লাহর দিন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য যারা আছে এরা আল্লাহর দল। আর মানুষের তৈরি করা আইন যারা কায়েমের জন্য কাজ করে, সে যে দলের লোক হোক, ও শয়তানের দল।